হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। এই মুহূর্তে সবথেকে বড় খবর যে কয়েকটি নিয়োগ পরীক্ষার ফর্ম ফিল আপ স্থগিত হয়ে গেল। তো কি কি নিয়োগ পরীক্ষার ফর্ম ফিল আপ স্থগিত হয়ে গেল আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো তার আগে জানিয়ে রাখি প্রসঙ্গক্রমে যে গতকাল ওবিসি নিয়ে জারি করা যে রাজ্যের বিজ্ঞপ্তি, তার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তো অনেকেই মনে করছে যে এই কারণেই হয়তো এই যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ স্থগিত হয়ে গেছে। তবে আমরা দেখব যে তার আগে জানিয়ে দিই যে কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ, সেই যে রায়, সেই রায়ে কি বলা ছিল। এখানে কিন্তু বলা হয়েছে যে দু হাজার দশ সালের পূর্বে যে ওবিসি তালিকাভুক্ত যারা হয়েছে তারা কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু যে কোনো নিয়োগ প্রক্রিয়া বা ভর্তি প্রক্রিয়া পরিচালনা করতে পারবে রাজ্য সরকার। তাদেরকে নিয়ে নিয়োগ প্রক্রিয়া বা ভর্তি প্রক্রিয়া চালনা করতে কোনো অসুবিধে নেই। কিন্তু দু হাজার দশ সালের পরবর্তী যারা ওবিসি তালিকাভুক্ত হয়েছে তাদের নিয়ে সমস্যা। তা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এর আগে যেমনটা জানিয়েছিল যে দু হাজার দশ সালের পর যারা ওবিসি তালিকাভুক্ত হয়েছে তারা সেই ওবিসি সার্টিফিকেট নিয়ে কোনো রকম সংরক্ষণের সুবিধা ভবিষ্যতে পাবে না। যাই হোক, তো হাইকোর্টের কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যেটা বলেছে যে দু হাজার দশ সালের পূর্বে যারা ওবিসি তালিকাভুক্ত হয়েছে তাদের যে নিয়োগ প্রক্রিয়া বা ভর্তি প্রক্রিয়া তারা তাদের নিয়ে পরিচালনা করার ক্ষেত্রে কিন্তু সরকারের কোনো বাধা থাকছে না। ঠিক আছে, তো আমরা এবারে দেখব যে কোন নিয়োগ প্রক্রিয়ার যে ফর্ম ফিল আপ স্থগিত হয়ে গেছে। আমি দেখাচ্ছি এখানে, এই যে এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ওয়ান অফ দু হাজার পঁচিশ, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার টু অফ দু হাজার পঁচিশ, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার থ্রি অফ দু হাজার পঁচিশ। তো এই নোটিশগুলোতে কী ছিল আমি একবার দেখাই যে এটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ওয়ান অফ দু হাজার পঁচিশ, তেরোই জুন দু হাজার পঁচিশ। এখানে এটা হচ্ছে sub assistant engineer civil, name of the post, vacancy হচ্ছে আটাত্তরটি, যে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি ইউআর একত্রিশ, ইডাব্লিউএস আট, এসসি আঠারো, এসটি পাঁচ, ওবিসি এ আট, ওবিসি বি পাঁচ, এইরকম হচ্ছে ভ্যাকান্সি। তার সাথে pay level twelve of the pay matrix of proper দু হাজার উনিশ। আচ্ছা, তো এইখানে যে ফর্ম ফিল আপ, এই যে এখানে আছে Kolkata municipal corporation on and from আঠেরোই জুন দু হাজার পঁচিশ in reference of approval by government of West Bengal and conveyed through Department of Urban Development and Municipal Affair. এখানে অনলাইন যে application are invited through our website এত from the citizen of India for recruitment to the post of sub assistant engineer under Kolkata Municipal Corporation on and from আঠেরোই জুন দু হাজার পঁচিশ। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে আঠেরোই জুন দু হাজার পঁচিশ থেকে অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হওয়ার কথা বলা হয়েছে। এই যে বিজ্ঞপ্তি, এখানেও আর একটা বিজ্ঞপ্তি দেখাই, এটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার টু অফ দু হাজার পঁচিশ। এটা হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল। এখানে কি বলা হয়েছিল যে online application are invited through our website from the citizen of India for recruitment to the post of sub assistant engineer mechanical under Kolkata corpora Municipal Corporation on and from আঠেরোই জুন দু হাজার পঁচিশ। এখানে ভ্যাকান্সি কীরকম ছিল? এখানে আঠাশটা ভ্যাকান্সি ছিল। এখানে ইউআর বারোটি, ইডাব্লিউএস তিনটি, এসসি ছটি, এসটি তিনটি, ওবিসি এ তিনটি, ওবিসি বি একটি, এরকম ভ্যাকান্সি ছিল। আরেকটা বিজ্ঞপ্তি দেখাই যে এই যে এটা হচ্ছে তিন অফ দু হাজার পঁচিশ। এখানেও কিন্তু যে ফর্ম ফিল আপ আঠেরোই জুন থেকে আঠেরোই জুন দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা লেখা রয়েছে। এটা হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, এখানে উনিশটি পোস্ট ছিল, উনিশটি পোস্ট আছে। এখানে কোন কোন ক্যাটাগরিতে কতগুলো? ইউআর ছয়, ইডাব্লিউএস দুই, এসসি ছয়, এসটি এক, ওবিসি এক, ওবিসি বি দুই অ্যান্ড ইউআর পিডাব্লিউডি এক, এরকম কিন্তু ভ্যাকান্সি রয়েছে। আচ্ছা, তো এই যে ভ্যাকান্সি, এই ভ্যাকান্সি আমরা দেখলাম এখানে। এবারে যে ফর্ম ফিল আপ আঠেরোই জুন থেকে তাহলে শুরু কি হচ্ছে, এইখানে এই যে নোটিশটি দেখতে পাচ্ছেন এখানে যে it is notified for information to all concerned that due to unavoidable circumstances the online application process which is scheduled to be started on and from আঠেরোই জুন দু হাজার পঁচিশ for recruitment to the post of sub assistant engineer civil advertisement number এক of দু হাজার পঁচিশ, sub assistant engineer mechanical advertisement number দুই অফ দু হাজার পঁচিশ and sub assistant engineer electrical advertisement number তিন অফ দু হাজার পঁচিশ have been postponed forthwith. Update updates regarding the next course of action will be notified shortly through official website এটা and other media. যাই হোক, বুঝতেই পারছেন আপনারা যে আঠেরোই জুন থেকে যে অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল সেটা অনিবার্য কারণে পোস্টপন করে দেওয়া হয়েছে। তো অনেকেই এই জন্য মনে করছে যে ওবিসি নিয়ে যে বিজ্ঞপ্তিকে বিজ্ঞপ্তির উপর যে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সেটাই কি এর জন্য এর পেছনে কারণ রয়েছে সেটাই। তো যাই হোক, আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে তো লেখা রয়েছে অনিবার্য কারণে, তো যাই হোক অনেকে কিন্তু এটা মনে করছে, তো আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.